আচ্ছা বলুন তো, বৃষ্টির দিনে মাছের মাথার কালিয়া খেতে কার কার ভালো লাগে? আমার তো বেশ লাগে। তাই কর্তামশাইকে দিয়ে কয়েকদিন আগে একটা মাছের বড় মাথা আনিয়েছিলাম। রান্না করব করব ভাবছি, কিন্তু সে আর রান্না করে হয়ে ওঠে না। তাই আজ ভাবলাম বৃষ্টি বৃষ্টি ওয়েদার আছে, একটু রান্না করি। প্রথমেই মাছের মাথাগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে তাতে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিয়েছিলাম বেশ খানিকক্ষণ। তারপরে সেটাকে কড়া করে ভেজে নিয়েছি, কারণ কি মাছের মাথা তো একটু কড়া করে না ভাজলে খেতে কিন্তু স্বাদ লাগে না। তারপরে সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম আলু। আলুগুলোকেও ভালো করে ভেজে নিলাম। ভেজে নিয়ে সেই তেলের মধ্যে দিয়ে দিলাম কুচি কুচি করে পেঁয়াজ কেটে রাখা, তার মধ্যে দিয়ে দিয়েছি কিন্তু রসুন আর আদা, সেটা যদিও ভিডিও করা হয়নি। এরপরে দিয়ে দিলাম এর মধ্যে হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। একটু চিনি দেবো, সেটা অবশ্য পরে দেবো। ভালো করে এটাকে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হালকা একটু গরম মশলা গুঁড়ো আর একটু দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। উফ, বহু।